দৃঢ় প্রত্যয়। আমি কি ভিন দেশের কোনো এক পাড়াগাঁয়ের বীতসন্ত্রস্ত নাগরিক, পথহারা মামুলি কোনো মুসাফির, যে নতশিরে মাথা চুলকাতে চুলকাতে হেঁটে চলে যাব ঢাকার রাজপথে ফুটপাতের দেয়াল ঘেঁষে? আমি কি জন্মান্ধ? আমি কি বধির? আমি কি আত্মপূজারী সুবিধাভোগী কোনো এক চাটুকার? আমি কি সন্ধ্যারাতে শেয়ালের হাঁক শুনে কম্পিত হৃদয়ে অবশ প্রায় দেহে কপাট দিয়ে মায়ের পুরনো শাড়ির আঁচলে মুখ গুজে সারা রাত নির্ঘুম শুয়ে থাকা কোনো কিশোর? আমি কি এই দেশের বহিরাগত দালাল? আমি কি পুরনো সলতায় কোনোভাবে জ্বলতে থাকা ভাঙা লণ্ঠন? আমায় কি যেনতেন ফুৎকারে নিভাতে চাও? আমি এর কোনোটাই নই। আমি নিরেট পাথর মোমের মতো গালিয়ে প্রচণ্ড শব্দ তুলে লাভা উৎকিরণ করা এক ভয়ঙ্কর আগ্নেয়গিরি। আমার বুকে ভাই হত্যার প্রতিশোধের আগুন, আমার জ্বালামুখে ধ্বংসের হুঙ্কার। এই বাংলার কাদামাটির গন্ধমাখা এক বিপ্লবী বীর। এই দেশের প্রতিটি মানুষের স্বাধীনতা প্রতিষ্ঠার আগে ঘরে না ফেরার পণ করে বেরিয়ে আসা এক দামাল। আমার শিরা উপশিরায় টগবগিয়ে ফুটতে থাকা প্রতিটি রক্তকণিকায় মুক্তির স্বাদ আচ্ছাদনের স্বপ্ন। আমি আবু সাইদ, আমি মুগ্ধ, নাম না জানা হাজারো শহীদ। আমি dhaka মেডিকেলের মর্গে পড়ে থাকা মুক্তির সংগ্রামে জীবন দেয়া সেই পরিচয়হীন লাশের পবিত্র আত্মা। আমি এই দেশের মুক্তিকামী মানুষকে শত্রুমুক্ত করতে যতদিন লাগবে ততদিন রাস্তার মোড়ে অলিতে গলিতে দাঁড়িয়ে থাকব চূড়ান্ত হিসাব চুকাতে মৃত্যুর দূত হয়ে। আমি সন্তান হারা পিতামাতার হাহাকার থেকে জন্ম নেয়া এক মহাবিস্ফোরণের নিয়ন্ত্রণহীন অগ্নিস্ফুলিঙ্গ।